যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা শুরু করে যাদের হাতে বিদেশিদের ক্ষমতা দেশ ভিটা রাখতে চার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ কথা আমার সাথে গাইতে পারবেন এক কে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল কেও দিল না সবাই নিল আমরা বছর না খবর নির্বাচনে খুব দরো কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচন খুব দরো নির্বাচন আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচন আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে ঘুমায় গেল দেখতে দেখতে গুল গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ ঠিক না মুসলমানের দেশটা আমাদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পায় যে আলেমে মুসলমানের দেশটা আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পায় যে আলেম ওরা ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ দেখতে দেখতে গুল্লাই গেল দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা শেষ দেখতে দেখতে খুললায় গেল আমার সোনার বাংলাদেশ